হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। আমরা এখন যাচ্ছি তো বিয়ে বাড়ি, তো চলো আমাদের সাথে তোমরাও। তো এই যে বিয়ে বাড়ি এসে আমরা প্রথমেই টিফিন করতে বসে গেছি। এদিকে বাবু ছোটরা বসেছে, এদিকে আমরা বসেছি। তো খাওয়া দাওয়া সেরেই এবার কনেকে নিয়ে গিয়েছিলাম শাখা পরানোর জন্য। তো এই যে শাখা পরাচ্ছে, তো শাখা পরিয়ে নেল পালিশ দিয়ে দিচ্ছিল। তো আমাদের শাখা পরা কমপ্লিট। তো ফ্রেন্ডস, দুপুরে আর কিছু ভিডিও করতে পারিনি, এখন তোমার বেরাবো। তো বিয়ের মন্দিরে যাব, এর জন্য রেডি হয়ে গেলাম। ওই যে বিয়ের কনেও রেডি হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি মন্দিরে। তো আমাদের কেমন লাগছে সেজেগুজে। তো ওদের বিয়েটা মন্দিরেই হবে, তো এর জন্য ছোট্ট একটা ভিডিও করে নিলাম। তো এই যে আমরা সবাই চলে এসেছি। আর মন্দিরে দেখো কত ভিড়। তো এই মন্দিরটা আগেও শেয়ার করেছি তোমাদের। তো এখানকার আমাদের নাম করা মন্দির খুব। তো সবাই এখন ব্যস্ত যার যার কাজে। তো এই যে যখন ঢুকে গিয়েছে ঠাকুরমশাই, প্রথমে একটা বিয়ে হয়ে গেল, এবার আমাদের লাইন ছিল 2 নম্বরে। তো এবার ছেলে আর মেয়ের শুভ দৃষ্টি হবে। তো চলো ওদের বিয়েটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। তো মন্দিরে বলে খুব তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাচ্ছে। তো এখন শুভ দৃষ্টি হচ্ছে। আর ঠাকুরমশাই বললো যে ওইদিকে একজন লাগবে, আমাকে ডাকছিলো, এর জন্য আমি এদিকে গেলাম।
উলু দাও।
এর জন্য আর ভালো করে ক্যামেরা করতে পারলাম না, কিন্তু এই যে এইভাবে ক্যামেরা করে দিয়েছে, তো একটু এটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা কেউ স্কিপ না করে একটু দেখো, খুব একটা বড় না ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। আর মন্দিরের জায়গাটা প্রচুর ছোট ছিল। তো দেখো আমাদের বাড়ির সব মানুষ জন এখানে উপস্থিত হয়েছে।
এইভাবে
তো এখন মালা বদল হবে, এর জন্য ঠাকুরমশাই মালা রেডি করছে।
পিন্টু হালদার।
তো চলো ছোট্ট করে বিয়েটা একটু দেখে নাও।
আলপনা দিদি তোমাকে দেখতে নাই। দেখবো না, না না, এখন দেখে সবাই। হ্যাঁ।
ফ্যাশন
এখন মানে না, এখন মেয়েরা
মাঝে মাঝে চোখ বন্ধ করে দেবে।
এই সিঁদুর এখানে দিদি দেবেন।
হ্যাঁ, পরে দেখবি, পরে দেখবি।
কি হচ্ছে রে? কি হচ্ছে রে?
তিন হচ্ছে নাকি ভিডিও? তিন হচ্ছে, তিনবার হলো।
জানি না, আমি জানি না।
শাড়ি ঠিক করে ঘোর। কবার হলো? চারবার হচ্ছে এটা।
দেখে ভয় লাগছে এটা দেখে।
আরে 16 মিনিট একটা ভিডিও করছি, পাঁচবার।
তো মন্দিরে যারা গিয়েছিল বিয়েতে তাদের জন্য ছোট্ট একটু টিফিনের ব্যবস্থা করেছিল। তো সেই টিফিনগুলো এখন দেওয়া হয়েছে, কারণ বিয়ে তো পুরো কমপ্লিট হয়ে গেল। তারপরে এখন টিফিনগুলো দেওয়া হয়ে গেলে আবার আমরা বাড়ি যাব। তো সবাই এখন টিফিন নিতে ব্যস্ত। তো এই যে বিয়ে হয়ে বাড়ি চলে এসেছি, আমরাও চলে এসেছি। তো এখন ঘরে ঢুকবে, তার আগে একটু মিষ্টি মুখ করাবে। তো চলো একটু দেখতে থাকি। তো আশীর্বাদ পর্ব শেষ, এবার সবাই ঢুকে গেল বাড়িতে। তো আজকের ভিডিওটা এটুকুই, আবার আসবো বৌভাতের অনুষ্ঠান নিয়ে।